বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কে ভারত মাতা কে এবার উত্তর কলকাতা জিতবে কে?
জয়। জয়। তাপস রায় আবার কে?
উত্তর কলকাতায় জিতছে কে?
তাপস রায় আবার কে?
ঘরের ছেলে আমাদের লোক তাপস রায় জিন্দাবাদ। মানুষ, কাছের মানুষ, তাপস দাকে বিপুল ভোটে জয়ী করুন।
জয় করুন, জয় করুন।
ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
নামটা
কাছের মানুষ, কাছের মানুষ, তাপস দা জিন্দাবাদ।
বাপিদা।
যা যা যা, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকলে যে কোনো একটা নিয়ে নাও না, ওনার থেকে হাত নিয়ে এটা ইয়ে কর, ফিল আপ কর।
হয়ে গেল। পাঁচ ছটা যেটা ভালো লাগবে সেটা দেখে নেবে।
পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত চলছে, সেই তদন্ত ফেস করতে হবে, সহযোগিতা করতে হবে। তারপরে বিচারালয় সেখান থেকে যেটা গ্রহণ করার করবেন এবং রায় দেবেন। কোনো কিছু বলবো না।
একটা অর্ডার আজকে এসেছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সরাসরি সিআরপিএফ কে রিপোর্ট পাঠাতে বলেছে। আপনার কি মনে হয় সিআরপিএফ এর ভূমিকা এই লোকসভা ভোটে অনেকটা গুরুত্বপূর্ণ?
হওয়া উচিত, এরকম কোনো ভাবার তো কারণ নেই যে ইসি যে কথাগুলো বলছেন সেটা যদি প্রতিফলন ঘটতে হয়, তা যদি বাস্তবায়ন করতে হয় এবং প্যারামিলিটারি ফোর্সেস, কেন্দ্রীয় বাহিনী গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে গেলে সাধারণ মানুষ যাতে ভোট দান করতে পারে, মতদান করতে পারে এবং তাদের ইচ্ছা অনুযায়ী পছন্দের দল এবং প্রার্থীকে তারা ভোটদান করতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থা করতে হবে ইসিকে এবং নিশ্চিতভাবে কেন্দ্রীয় বাহিনী। ওনাকে এবারে কলকাতা উত্তরের মানুষ ওনার অবসর গ্রহণের ব্যবস্থা করে দেবে। আর অনেকবার ছিল, সেই অনেকবার থাকায় কি করেছেন উনি, এটাও নিশ্চয়ই কলকাতা উত্তরের মানুষ দেখতে চায়, জানতে চায়। একটা কথা আমি বলবো, বাকি সব তুলে রাখছি মঞ্চে বলার জন্যে। গত 5 বছরে কলকাতা উত্তরের জন্যে, বাংলার জন্যে, ভারতবর্ষের জন্যে একটি প্রশ্ন করেননি, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পার্লামেন্টে একটি প্রশ্ন করেননি। সুতরাং উত্তরের মানুষের কাছ থেকে ভোট চাওয়ার কোনো অধিকার তার নেই।